করেন। আর মাঝে মাঝে আমার মতো ঠিক এভাবেই কচু ভাজি করে খাবেন। পরের মতো ওই সবাই কড়াইটা ইগনোর করবেন, কারণ তো এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার কচু ভাজি। খাবার দাবারের ব্যাপারে প্রত্যেকটা মানুষেরই কিছু কিছু শখ থাকে যে এটা খাবার শখ, ওটা খাবার শখ, বা এটা প্রিয়, ওই খাবারটা প্রিয়। তেমনি আসলে আমার কোনো খাবারের প্রিয় না, যখন যে খাবারটা ভালো লাগে সেই খাবারটাই খাই। কিন্তু কচুটা একটু মনে হয় প্রিয় না, কিন্তু একটু পছন্দ করি। তো ইনফ্যাক্ট কচুটা আমাদের দুই বোনেরই খুবই পছন্দের। আর আব্বা আম্মা যখন ছিল তখন তো ওনারা তো হচ্ছে ওনাদের হিসাব আলাদা, কিন্তু আর এখনকার সময় দেখতেছি যে আমাদের বাচ্চারাও কচুটা খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম সবাইকে, Jobaida Maleque বড় আপু, কী অবস্থা, কেমন আছেন সবাই? কচু রান্না করতে করতে, কচু ভাজি করতে করতে আজকে আমি ঘেমে নিয়ে একাকার। তো দেখি ফারজানা কোথায়, ফারজানা কি করতেছে। ফারজানা মনে হয় বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যাবে। আর আমি আসলে কচুর তরকারিটা রান্না করতে গেছি একটু দেরিতে, প্রায় 2টার দিকে। আমার ছেলে কলেজ থেকে আসার পরে ওদেরকে ওকে খাবার দিয়ে তারপরে আস্তে ধীরে আমি বসেছি, কারণ ওদের চিকেন কারিটা আগেই করা ছিল, যার জন্য ওদেরকে নিয়ে আসলে কোনো টেনশন করতে হয় না। যার জন্য আমার আর ফারজানার জন্য কচুর তরকারিটা একটু আস্তে ধীরে করেছি। তো এখনও আমি খাইনি, অলরেডি আসরের আজান দিয়ে দিয়েছে। ফারজানা যাচ্ছে ওর ছেলেদেরকে আনার জন্য, তো এখনই ওরা আসলে তারপরে খাবো। তো দেখি ফারজানা কি করে আনতে। তো বল আজকে কচুর তরকারিটা কেমন লাগতেছে তোর থেকে? আজকে কিন্তু ভিন্ন রকমভাবে রান্না করছি, দেখতেই তো পারলি, তাই না? তুই বল। আর তাছাড়া আমরা তো এইভাবে করি বেশি কচুটা পছন্দ করি না, মুখে বল। ও যাচ্ছে ওর দুই নবাবজাদাকে আনতে, বড় নবাব ছোট নবাবকে আনতে যাচ্ছেন, খন্দকার দুজনকে আনতে যাচ্ছেন।
মারিয়ামের কবরে দেখে আসবো।
ওরা যেহেতু খন্দকারের বংশ, ওরা নিজেদেরকে খন্দকার বলতে বেশি পছন্দ করে না। সুশান খন্দকার আর শাইনি খন্দকারকে আনতে যাচ্ছে। তাস আর মারিয়াম খন্দকারের কবরটাও দেখে আসবে।
মারিয়ামের কবরে দেখে আসবো।
এটাই হচ্ছে প্রতিদিনকার রুটিন এখন ওদের। আর যেদিন ফারজানা যেতে পারে না সেদিন ওরা দুই ভাই খুব সুন্দর মতো ওদের বোনের কবরটা দেখে আসে। আর যদি এখনকার সময় যদি সুশানকে বলি, শাইনি না, শাইনি তাকায় থাকে বললে মুখের দিকে ছলছল নয়নে, কিন্তু সুশানকে যদি বলি যে সুশান এখন ওরা সেই আগের মতোই দুই ভাই আছে, তখন সুশান এটা মানতে রাজি না। সুশান বলে কি না, আমরা তিনজন, আমরা তিন ভাই বোনই আছি এখনো। তো দেখি আমার কচুটা কেমন হয়েছে। আস শান্তা আয়, কচুটা দেখতে আয়। পরের মতো ওই সবাই কড়াইটা ইগনোর করবেন, কারণ এই যে কড়াইটাতে যে আমি করলাম, এই যে কি সুন্দর কচুগুলো উঠে যাচ্ছে, আর নিচে কিন্তু লাগে নাই এক ফোঁটাও। আর কচুগুলো আমরা এভাবে করে ভাজি করে খেতেই বেশি পছন্দ করি। সেদিন কচু রান্না করছিলাম একটু ঝোল দিয়ে, না মাখা মাখা ঝোল রাখছিলাম, কিন্তু আজকে আর সেটা করি নাই আমি। আজকে বলি যে একদম পুরাটাই ভাজি করব। এখন তুই বল তোর কাছে কেমন লাগতেছে?
দেখতে অনেক সুন্দর লাগতেছে।
ঘ্রাণ বের হয়েছে একটা না?
একটা ঘ্রাণ তো আসছে, হ্যাঁ, যদিও এসে মজা করে আমরা খাবো ভাত।
যদি এখন খেতে পারতেছি না, এসে খেতে হবে, দেরি হয়ে যাবে।
এখন আমি জাস্ট করে রেখে দিব। আর এভাবে আমার আম্মাও করতো এভাবে, না শান্তা? এটা আম্মার কাছ থেকে শিখছি। আর আমার আম্মা মানে কচুর ইয়েটা তো ঝোল দিয়ে খেতে পছন্দ করতো না, এভাবে করে ভাজি করতে শুটকি দিত, বিভিন্ন ধরনের বীজ জাতীয় যে ইয়েগুলো আছে, ডালগুলো আছে, একেবারে কি বলবো শুকনা সিমের বিচি থেকে শুরু করে সব ধরনের অল্প অল্প দিত, সাথে হচ্ছে একটু শুটকি দিত।
সব।
আর মাছের মাথা দিয়ে রান্না করলে আসলে আমরা তো খেতে পারি না, খুব কাটা কাটা হয়ে থাকে তো, না শান্তা?
এই জন্য মাছের মাথাটা খুব কম, মাছের মাথাটা খুব কম করা হইতো।
তো হ্যাঁ, মাছের মাথা,
ঠিক আমাদের বাচ্চারাও এরকম মাছের মাথা দিয়ে গেলে খেতে চায় না, কাটা কাটা লাগে ওর থেকে।
হ্যাঁ রাইট, কাটা কাটা লাগে আমাদের মতো। আমরা এখনো এত বড় হয়ে গেছি, আমাদের থেকেই তো এখনো কাটা কাটা লাগে, তো ওদের থেকে তো লাগবেই।
হুম।
তো যার জন্য আমরা ইলিশ মাছের মাথা দিয়ে আসলে এটা রান্না করি না, কারণ এটা অনেক ঘুরতে হয়। তো অনেক ডিলিশিয়াস হয়েছে, তুই কি বলিস? খেতে অনেক মজা হবে নাকি? তো তুই যা, ফারজানা যাচ্ছে, আল্লাহ হাফেজ দিয়ে দিই ওকে, ওরা আসুক তারপরে একসাথে খেতে বসবো। যা তাহলে, আল্লাহ হাফেজ। তো এই তো ফারজানা রওনা দিয়ে দিয়েছে, আর আমি দেখি এখন কচুর তরকারিটা তুলে নিই। পাকের ঘরে জানি কি অঘটন ঘটে গেছে আল্লাহ জানে। তো এই তো এখন আমি তরকারি তুলে নেই, কচুর তরকারিটা আমার হয়ে গেছে। আর এটা যদি ঝোল করে করতাম তাহলে অনেক বেশি লাগতো, এখন যেহেতু একদম ভাজি ভাজি করেছি যার জন্য এখন একদম কম লাগছে, কম হয়ে গেছে। ভাজি করলে যে কোনো জিনিসই কম হয়ে যায়। একটু সুন্দর করে রাখি, তোমার জাদুমণি আসলে একসাথে খেতে বসবো আমরা। তো এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার কচু ভাজি বা কচু রান্না, যেটাই বলি না কেন, একদম তৈরি। তো কে কচু কেমনভাবে খেতে পছন্দ করেন অবশ্যই আপুকে জানিয়ে দিবেন। আমরা কিন্তু কচুটা ঠিক এভাবেই বেশি পছন্দ করি। আর কচুর কাঠটা রয়ে গেছে, কচুর কাঠটাও ঠিক এভাবে করেই ভাজি করব। তো এই তো তৈরি খাবার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেকে নিরাপদে রাখার চেষ্টা করেন, আর মাঝে মাঝে আমার মতো ঠিক এভাবেই কচু ভাজি করে খাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।